হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নতুন একটা হিজাব দেখাবো। নতুন আমাদের অনেক হিজাব আসছে, তাই আজকে আমাদের যে হিজাবগুলো আছে সেগুলো হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর হিজাবগুলো দেখতে পাচ্ছেন। এই হিজাবগুলো এক এক করে আপনাদেরকে দেখাই দিব। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, খুব সুন্দর একদম ইনটেক বান্ডিল খুলে আপনাদেরকে দেখাইতেছি। তো আজকের যে হিজাবগুলো এগুলো হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর এবং কটনের মধ্যে প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এই হিজাবগুলো নিতে পারেন Shopno Lifestyle থেকে। স্বপ্ন লাইফস্টাইলের অ্যাড্রেস হচ্ছে আকবর প্লাজা, দ্বিতীয় তলা, হাই স্কুল রোড, ভেদরগঞ্জ বাজার। এই হিজাবগুলোর লম্বা থাকবে হচ্ছে 180 সেন্টিমিটার আর পাশে থাকবে হচ্ছে 90 সেন্টিমিটার। পাশে থাকবে 90 সেন্টিমিটার আর লম্বায় থাকবে 180 সেন্টিমিটার। প্রিন্টগুলো দেখাই দিতেছি এক এক করে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকায় এই হিজাবগুলো নিতে পারবেন আপনারা। খুব সুন্দর এই হিজাবগুলো, প্রত্যেকটা হিজাব কিন্তু খুবই সুন্দর সুন্দর হিজাব। যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। আমাদের কিন্তু অনেক হিজাব কালেকশন আসছে, অনেক হিজাব কালেকশন আসছে, এক এক করে দেখাই দিতেছি আমাদের হিজাবগুলো। একটা বান্ডিলের মধ্যে 12টা কালার থাকবে, 12টা কালারের 12টা ডিজাইন সব এক, আর কালার থাকবে 12টা। তো এই ডিজাইনের মধ্যে আপনার 12টা কালার আছে, 12টা কালারই আজকে দেখাই দিতেছি। তো খুব সুন্দর, এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। খুব সুন্দর প্রত্যেকটা হিজাব, এগুলো কিন্তু খুবই সফট। এই হিজাবগুলো কটন, স্ল্যাব কটন বলে। এগুলো স্ল্যাব কটনগুলো হচ্ছে পরতে খুব আরাম, দেখতেও খুব সুন্দর। এই হিজাবগুলো কিন্তু একদমই ট্রান্সপারেন্ট না, দেখা যাবে না, খুব সুন্দর এবং খুবই সফট এই হিজাবগুলো। প্রত্যেকটা কালারই দেখেন। আজকের যেই হিজাবটা, হিজাবের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হিজাবের ডিজাইনটা খুবই সুন্দর এবং কালারগুলো কিন্তু চমৎকার। এই কালারগুলো কিন্তু অনেকেরই পছন্দ, লাইট কালার। সো এই লাইট কালারের মধ্যে এই হিজাবগুলো কিন্তু দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর হিজাবগুলো, প্রত্যেকটা হিজাবই খুবই সুন্দর। এছাড়াও আমাদের কিন্তু প্রচুর হিজাব, প্রতিদিনই আপনারা আমাদের পেজে রেগুলার আপডেট পাবেন বিভিন্ন প্রোডাক্টের। খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। খুব সুন্দর এই হিজাবগুলো, প্রত্যেকটা একটার চেয়ে আরেকটা কিন্তু আরও বেশি সুন্দর। এই 12টা বান্ডিলের মধ্যে 12টা কালারই চমৎকার, 12টা কালারই কোনোটা থেকে কোনোটাই খারাপ না। তো যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মেসেজ দেন অথবা শপে এসে নিতে পারেন। আমাদের শরীয়তপুরের মধ্যে ডেলিভারি যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। স্পেশালি শরীয়তপুরের মধ্যেও আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। শরীয়তপুরের মধ্যে হোম ডেলিভারি চার্জ মাত্র 60 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 120 টাকা, আর ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা হিজাবই সুন্দর, খুব সুন্দর সুন্দর। এর আগেও আমরা পেজে প্রতিনিয়ত কিন্তু ভিডিও দিচ্ছি, প্রতিদিনই আপনারা ভিডিও পাচ্ছেন আমাদের পেজে নতুন নতুন হিজাবের। হিজাব কিন্তু এখন বর্তমানে প্রতিটা মেয়েরই কিন্তু হিজাব খুবই পছন্দ এবং হিজাব পরে না এরকম মেয়ে খুব কমই আছে। হিজাব, খিমার, তারপর হচ্ছে বোরখা, এগুলো হচ্ছে মেয়েদের এখন একটা সবারই পছন্দ। তো এই হিজাব নিত্য নতুন হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আমাদের স্বপ্ন লাইফস্টাইলে। আপনারা খুবই সুন্দর সুন্দর যে হিজাবগুলো সেগুলো আপনারা প্রতিদিনই আমাদের পেজে পাবেন। তো খুব সুন্দর প্রত্যেকটা হিজাব দেখেন, খুবই সফটের মধ্যে, লম্বা হচ্ছে 180 সেন্টিমিটার, এগুলো লম্বা হচ্ছে 180 সেন্টিমিটার, আর পাশে থাকবে হচ্ছে আপনার 90 সেন্টিমিটার, যেটা হচ্ছে আপনার হিজাবের ফুল কাভারেজের জন্য এনাফ, ফুল কাভারেজের জন্য এনাফ। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা হিজাবই খুবই চমৎকার।
এই সুন্দর সুন্দর হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা স্বপ্ন লাইফস্টাইলে আমাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 400 টাকায় এই লং এই হিজাবগুলো। এগুলোর কিন্তু পাশে অনেক বড়, এই হিজাবগুলো পাশে অনেক বড় এবং বাঁধার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা হিজাবই কিন্তু চমৎকার, খুবই সুন্দর সুন্দর হিজাব। প্রত্যেকটা হিজাব খুব লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর প্রত্যেকটা হিজাব দেখতেই পাচ্ছেন, একটার চেয়ে আরেকটা আরও বেশি সুন্দর, খুবই সফট, খুবই কমফোর্টেবল এই হিজাবগুলো দেখতেই পাচ্ছেন। তো আমাদের ভিডিওতেও কিন্তু প্রতিদিন আপনারা রেগুলার ভিডিও পাবেন আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আপনারা ভিজিট করে দেখতে পারেন আমাদের হিজাবগুলো। সেখানে আপনারা Shopno lifestyle SHOPNOLISTYLE Shopno lifestyle লিখে আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন আমাদের চ্যানেলটা। সেখানে সাবস্ক্রাইব করবেন, রেগুলার সেখানে ভিডিও পাবেন। সেখানে এইচডি কোয়ালিটির যে ভিডিওগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে সবসময় আপনারা আপডেট পাবেন। আমাদের যেই রেগুলার যেই ভিডিওগুলো করা হয় সেগুলো কিন্তু রেগুলার আপনারা আপডেট পাবেন। খুব সুন্দর চমৎকার চমৎকার আজকে আমরা হিজাবগুলো দেখাই দিলাম। এই হচ্ছে আমাদের আজকের হিজাবগুলো, কটন ফ্যাব্রিক্সের মধ্যে, স্লাব কটনের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল এবং সাইজেও কিন্তু খুব বড়, সাইজেও কিন্তু বড়, আর হচ্ছে আর দামটাও কিন্তু রিজনেবল। মাত্র 400 টাকার মধ্যে খুব সুন্দর এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আমাদের স্বপ্ন লাইফস্টাইলে। অন্য একটা ভিডিওতে আপনাদেরকে অন্য একটা হিজাব বা অন্য একটা আইটেম দেখাবো। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।